ব্যাপার হইতেছে যে ও আমারে চিনে, ওরে চিনতে পারি নাই। সজল কই আইছস?
জুতা কিনতে গুলিস্তান।
গুলিস্তান। কেন কেন আসছো?
জুতা কিনতে।
জুতা কিনতে আইছে। আর এটা কি আজি? হাই দাও। কই আসছো বাবা?
গুলিস্তান।
কেন আসছো?
জুতা কিনতে।
এখন বাজে কয়টা? তিনটা।
তিন।
রাত তিনটা বাজে গুলিস্তানে আমরা। আর এই যে গুলিস্তানের অবস্থা, অনেক মানুষ, মানুষের কিন্তু শেষ নাই। আর এইখানে মানুষের মতো জুতারও শেষ নাই। আসলে রাত কিন্তু অলরেডি তিনটার কাছাকাছি। আর আমরা এই মুহূর্তে গুলিস্তানে আসার রিজন হচ্ছে আমার বাচ্চাদের পায়ের আসলে জুতো সাইজ মতো পাচ্ছি না। আর আপনারা সবাই জানেন যে গুলিস্তানে কিন্তু বাইরের জুতোগুলো পাওয়া যায়, বাট রিজনেবল প্রাইসে। আর কিছু চোরাই জুতাও পাওয়া যায়। তবে এখন সেই দিনগুলো শেষ। এখন আপনারা যদি ঝুড়ির থেকেও জুতা কিনেন তাও ওদের কাছে বাইরের জুতা পেয়ে যাবেন। বাইরের মার্কেটে আমরা যেটা সাড়ে সাতশো আটশো টাকা দিয়ে কিনি, সেটা এখানে অর্ধেক, মানে অর্ধেকের থেকে একটু বেশি, পাঁচশো সাড়ে পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এইখানে কিন্তু চাইনিজ জুতোগুলো অ্যাভেলেবেল। তো আসলে গুলিস্তান দেখেই এটাই চিন্তা করেন না যে আসলে এখানে সস্তা দিবে বস্তা ভইরা, না এমন না। এখানে আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। তবে হ্যাঁ, তুলনামূলক নিউ মার্কেটের তুলনায় দুশো টাকা কমে পাবেন, কারণ ওইখানেও কিন্তু ওরা একটা বেনিফিট রাখে। আর এরাও বেনিফিট রাখে, বাট এরা একটু কম রাখে, কারণ এদের দোকানের ভাড়া কম। ভিতরে অবশ্য মার্কেট আছে, মার্কেট অলরেডি বন্ধ করে দিছে, যার ফলে আমরা বাইরে থেকে, বাইরে যে মার্কেটের সাথে দোকানগুলো ওইখান থেকে কিনছি, এই ঝুড়ি থেকে না। আর রাত্রের তিনটার দৃশ্যই আপনাদেরকে দেখানো হচ্ছে। আর আমাদের জুতা কেনা হয়ে গেছে, তিন জোড়ো জুতা কিনছি, আমার বড় ছেলের, আমার মেঝো ছেলের, দুইজনকে আমি নিয়ে আসছি, আমার সাথেই আছে। আর হচ্ছে আমার ছোট মেয়ের। এখন মেয়েরে নিয়ে আসতে পারি নাই, তার কারণ ও ঘুমায় গেছে। ও যদি জেগে থাকতো তাহলে ওরেও নিয়ে আসা হইতো, বাট ঘুমিয়ে থাকার কারণে দুই ছেলে নিয়ে চলে আসছি। আমরা একটু চিল টিল করতেছি। আর এই রাত্রের এইখানে কিন্তু একটা ঈদ ঈদ ভাব বোঝাই যাচ্ছে। আর ঈদের দিনেও কিন্তু এখন ঈদের ভাবগুলো পাওয়া যায় না, তার কারণ আগে যেমন ঈদ ছিল এখন কিন্তু ঈদটা ওইরকম নাই। ম্যাক্সিমাম মানুষ দেশের বাসায় চলে যায়, মানে গ্রামের বাড়িতে চলে যায়। আর বিনোদনের কেন্দ্র বলতে শুধু আমরা পার্কগুলোতেই পাই। তাছাড়া কিন্তু এখন আগের মতো ঈদের আমেজ জমে ওঠে না, কারণ আমরা ছোটবেলায় ঈদে যেরকম আমেজটা পেতাম, আমাদের এইখানে কোলাকুলি থেকে শুরু করে, মানে কুশল বিনিময় বলছি আমি, আপনাদের ভদ্র ভাষায় যেটাকে বলা হয় কুশল বিনিময়। তো আমরা বিভিন্ন জায়গায় যেতাম মানুষের কাছ থেকে, মানে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের বাবা মার কাছ থেকেও কিন্তু আমরা একটা স্যালামি পেতাম, বাট এখন কিন্তু সেই স্যালামির দিন শেষ। দেখতে পাচ্ছেন আমি আছি, পিছে আছে সজল, তার পিছনে আহিয়ান।
সজল খালি ক্যাপ ক্যাপ করে।
আর আহিয়ান অনেকক্ষণ যাবৎ আমার ডিস্টার্ব করতেছে, সেটা হইতেছে ওর মাথার ক্যাপ লাগবে।
কোনটা পছন্দ হয়?
আর আমরা যেহেতু ক্যাপ বলছে বাচ্চাদের ঈদ বলে কথা, তাই আমি ক্যাপের জন্য এক দোকানে চলে আসছি।
কোন লালটা? বস,
আর এটা হচ্ছে বঙ্গ মার্কেট।
এই যে এটা নাইট পরো, নাইট।
আর বঙ্গ মার্কেট দিয়ে যাওয়ার সময় আপনারা জানেন বঙ্গ মার্কেটে আগুন লাগার কারণে ওরা কিন্তু এখন বাইরে দোকান বসায়।
এই যে এই যে এটা
তো এইখান থেকে কিন্তু ও এই ক্যাপটা পছন্দ করছে, বাট আমার তেমন বেশি ভাল লাগে নাই, কারণ কোয়ালিটিটা অত ভালো মনে হইতেছে না।
সুন্দর। এই যে কাল্লু দেখি, এই তাকাও।
বাট কিছু করার নাই, বাচ্চার পছন্দ হলে নিতে হবে। আমি তারপরেও কনফার্ম হয়ে নিচ্ছি যে আসলে ওর পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ
তারপরে বোঝা যাচ্ছে ও কনফিউশনের ভিতরে আছে।
বুঝি নাই, কোথায়?
হঠাৎ করে আমারে বলতেছে যে বাবা ওই পারে একটা দোকান খোলা আছে, ওই যে দেখো ওই পারে আরেকটা আছে।
চলো
তো এই পাশে ওরা নিয়ে আসছি, আর এইখানে নিয়ে এসে হয়ে গেছে একটা মজার ঘটনা। এখানেও আমি আমার একটা ভিউয়ার্স পেয়ে গেছি। আমি তারে চিনি নাই, সে আমারে চিনে ফেলছে কিভাবে সেটা ভিউয়ার্সের মুখ থেকেই শুনতে পাবেন। তো আপনারা যখন ভিডিওটা দেখতেছেন তখন কিন্তু ভিউয়ার্স আমারে দেখেও নাই। ও এই দোকানের একজন ওয়ার্কার, আর সাথে যে মালিক সেও আমারে চিনে, আমি আসলে বুঝতেই পারি নাই।
দেখো লাগে কিনা ঠিক মতো, নাকি লুজ হয়?
এই ক্যাপটা যখন ও পছন্দ করছে তখনই আমার হঠাৎ করে ছেলেটা দেখে বলতেছে, ভাই আপনি কামরুল ভাই না?
লুজ হয় না?
আসলে মজার ব্যাপার হইতেছে আমি কিন্তু আসলে মানে পরি মানে একদম।
লুজ হয় না? আচ্ছা, এই যে আমাদের এক ছোট ভাইয়ের সাথে কিন্তু বঙ্গবাজারে দেখা হয়ে গেছে এই ক্যাপের দোকানে। মজার ব্যাপার হইতেছে যে ও আমারে চিনে, ধরে চিনতে পারি নাই, কিভাবে চিনবো আসলে অনেক ভাই ব্রাদার তো আছে এটা নিয়ে।
না,
তো আসলে এই যে ক্যাপটা যখন আমার ছেলে নিছে, তা আমি বললাম যে ভাই একটা দাম বলবেন, আর তুমি কি বলছিল ভাই কত?
আমি শুধু ভাই আপনার ফেস দেখছি, আগে চিনি কিনা, চিনে আঙ্গুল দেখাইছি একশো।
আচ্ছা
আমাদের বড় ভাই আপনাদের
আচ্ছা, ঘটনাটা এরকম যে যে জায়গায় যাই পরিচিত একটা না একটা পাওয়াই যায়। তো ওই দোকানে ক্যাপ কিনতে গেছিলাম, তো এইখানে আমার ছেলে আইসা পড়ছে, এইখানে ওর ক্যাপ পছন্দ হয়েছে। আর ক্যাপটা বলছিলাম যে ভাই একটা দাম বললেন, দরদাম করতে পারবো না, সারাদিন প্রচন্ড পরিমাণে টায়ার্ড। পরে আমার দেখে বলতেছে ভাই আপনি কামরুল ভাই না? আমি বললাম হ্যাঁ কামরুল ভাই। তো কি আমার কিভাবে চিনলা? বলে ভাই আমি আপনাদের ছোট ভাই। তো পরে পরিচয় দেখা গেল যে না আসলে ছোট ভাই, এটা একটা খুব মজার ব্যাপার। তো ঠিক আছে, ও যেটা চাইছে দাম ওইটাই দিয়ে দিব, আর আমরা এখন চলে যাব, বাদ বাকিটা পরে বলবো। তোমার নামটা বলে দাও ভাই। কাউসার না? ঠিক আছে, thank you Kawsar. সজল কি খাইতেছো? কি খাও? কোক না, এটা পেপসি বাবা। হুম, আর বাবা কি খায়? বাবা পানি।
পানি।
তো চেহারার অবস্থা দেখে তো বুঝতেই পারতেছেন একদম বাজে একটা অবস্থা।
ঠান্ডা ঠান্ডা কোক,
সজল এত এদিকে আসো, বাবার কাছে আসো। এই যে ঠান্ডা ঠান্ডা কোক।
ঠান্ডা ঠান্ডা কোক।
আর এটা কে? এটা কে? আমার কতগুলো টাকা খরচা করা হয়েছে, এটা কে?
আচ্ছা, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ইফতারের পরে বাইরে যে হয়েছি এখন কয়টা বাজে আনুমানিক একটু আইডিয়া করতে পারবেন? পারবেন না, কারণ একটু আগে আইজান চলে গেছে, আইজান শেষ হয়ে গেছে আর কি, যার ফলে আমি আপনাদের আইজান শোনাতে পারি নাই।
আজকে ঈদ,
মোটামুটি এখন বাজতেছে কয়টা বাজতেছে বাবা দেখো তো একটু, চারটা একান্ন ঘড়ির টাইমে চারটা একান্ন।
বলো তো আজকে ঈদ,
আর আমি এখন পর্যন্ত রাত্রে খাবারও খাই নাই।
আজকে ঈদ, হুম আজকে ঈদ মুবারক।
আজকে ঈদ, বলো ঈদ মোবারক তুমি।
সবাইকে জানি ঈদ মুবারক।
আচ্ছা, সবাইকে কিন্তু ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সবাইকে ঈদ মুবারক।
আর কিছুক্ষণ পরেই তো নামাজ শুরু হয়ে যাবে। রাখো হাতে রাখো বাবা, কথা বলে ই করতেছি তো। ওদের জন্য আমি কিন্তু রাত্রে বাইর হয়েছি, বাইকে ওদেরকে বাসা থেকে নিয়ে বাইর হয়েছি, মেয়ের নিয়ে বাইর হওয়া হয় নাই, তো ওদেরকে জুতা টোতা কিনে এখন কিন্তু বাসায় যাব।
আমার কাছে দাও, এটা লাগাই। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
জোরে
আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। চলেন যেতে যেতে কথা হবে।